2047 পর্যন্ত বিকশিত ভারত, অর্থাৎ যে ভারতকে বলা হয় যে সারা পৃথিবীর মধ্যে একটি গুরুর জায়গা লাভ করবে, সেই ভারত তৈরি করার সংকল্প তিনি নিয়েছেন। এবং আজকে প্রধানমন্ত্রীর যে ব্লগ আমরা দেখছি সেখানেও কিন্তু তারই প্রতিচ্ছবি, রিফর্ম, ট্রান্সফর্ম এবং পারফর্ম।
সংস্কার, বাস্তবায়িত, রূপান্তর অর্থাৎ রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্মের লক্ষ্যে কাজ মোদী সরকারের। 2047-এর মধ্যে বিকশিত ভারত গঠন করতে এই তিন লক্ষ্যে পৌঁছানো জরুরি। এক্স পোস্টে তুলে ধরা ব্লগে এই প্রসঙ্গ উল্লেখ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশবাসীর উদ্দেশ্যে লেখা এই ব্লগে মোদী ডিজিটাল ইন্ডিয়া, G20 সম্মেলন এবং আফ্রিকান ইউনিয়নের অংশীদারিত্ব, গরিবী দূরীকরণের কাজের প্রসঙ্গ উল্লেখ। মোদী সরকারের প্রশাসনিক কর্মদক্ষতা কুর্নিশ করে তিনি লেখেন, একদা ভারতের স্বাধীনতা সংগ্রাম পরাধীন অনেক দেশকে উদ্বুদ্ধ করেছিল। এখন ভারতের প্রশাসনিক মডেল বিশ্বের অনেক দেশের কাছে মডেল হয়ে উঠেছে। কন্যাকুমারিকাতে ধ্যান ভেঙে বিমানে দিল্লি ফেরার পথে এই বার্তা দেশবাসীর উদ্দেশ্যে দেন প্রধানমন্ত্রী। তার দাবি, 10 বছরে 25 কোটি মানুষকে দারিদ্র্য সীমার উপরে তুলেছে মোদীর সরকার। প্রধানমন্ত্রীর দাবি, ভারতের রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্মের কর্মসূচি নিয়েছে তাঁর সরকার। সংস্কারের দায়িত্ব নেতৃত্ব নেয়, আমলাতন্ত্র তা বাস্তবায়িত করে। জনগণের সঙ্গে সেই বাস্তবায়িত সংকল্প জুড়লে রূপান্তর সম্পন্ন হয়। প্রধানমন্ত্রী মোদীর মতে, উন্নত ভারত গড়তে গতি, মাপ, পরিসর ও মান এই চার মাপকাঠির উপর দ্রুত গতিতে কাজ করতে হবে। উৎপাদন এবং উৎকর্ষে একই সঙ্গে জোর দিতে হবে। ব্লগে উল্লেখ প্রধানমন্ত্রীর, জিরো ডিফেক্ট জিরো এফেক্ট, অর্থাৎ শূন্য ত্রুটি শূন্য প্রভাবের মন্ত্র নিয়ে কাজ করতে হবে প্রশাসনকে। এভাবেই সপ্তম তথা শেষ দফার ভোট শেষে দেশবাসীর পাশে থাকতে সংকল্প প্রকাশ প্রধানমন্ত্রীর। কন্যাকুমারিকার ধ্যান মঞ্চ থেকেই এই সংকল্পের অনুপ্রেরণা এক্স পোস্টে জানান প্রধানমন্ত্রী। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.